সদ্য এসএসসি পাশ করা শিক্ষার্থীদের ২০২৪ সালের একাদশ শ্রেণীর ভর্তির নীতিমালা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বিভাগের অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশ করা হয়েছে। আজকের এই ভিডিওতে এই নীতিমালাতে থাকা সকল তথ্য তোমাদের সাথে শেয়ার করব, যেমন আবেদন করার জন্য কেমন যোগ্যতা লাগবে, আবেদন করতে কি কি প্রয়োজন হবে, কত টাকা দিতে হবে, এছাড়াও চূড়ান্তভাবে তোমার কলেজে ভর্তি হওয়ার জন্য কত টাকা জমা দিতে হবে, সব কিছু এখানে ডিটেল দেওয়া আছে। এই ভিডিওতে প্রত্যেকটি তথ্যই তাই তোমাদের সাথে শেয়ার করব। সো সম্পূর্ণ ভিডিওটি দেখবে। আর একটা রিকোয়েস্ট করব, এই চ্যানেলটিকে প্রত্যেকেই সাবস্ক্রাইব করে রাখবে, কারণ তোমাদের একাদশ ভর্তি সংক্রান্ত A to Z সকল তথ্যই তোমরা পেয়ে যাবে। তো চলো শুরু করা যাক। এখন ভিডিওর শুরুতেই নীতিমালার প্রথম অংশটুকু তোমরা দেখতে পাচ্ছ। এখানে একাদশ শ্রেণীর ভর্তির নীতিমালা 2024টা দেওয়া আছে। এখানে কিছু সংজ্ঞা দেওয়া আছে, এটা তোমাদের জন্য গুরুত্বপূর্ণ না। ভর্তির যোগ্যতা ও গ্রুপ নির্বাচন, এটা তোমাদের জন্য গুরুত্বপূর্ণ। বলা হচ্ছে পূর্ববর্তী 3 বছরের দেশের যে কোনো শিক্ষা বোর্ড এবং বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের অধীনে এসএসসি বা সমান পরীক্ষায় উত্তীর্ণ শিক্ষার্থীগণ নীতিমালার অন্যান্য বিধান সাপেক্ষে তোমার কলেজে ভর্তির জন্য অনলাইনে আবেদন করতে পারবে। অর্থাৎ পূর্ববর্তী 3 বছর মানে 2024 সাল, 2023 সাল এবং 2022 সালের শিক্ষার্থীরা তোমরা আবেদন করতে পারবে। ওকে, এছাড়া বিদেশি শিক্ষার্থীদের ক্ষেত্রে আলাদা নিয়ম দেওয়া আছে, চাইলে দেখে নিতে পারো। আর ভর্তির আবেদনের ক্ষেত্রে একজন প্রার্থীর নিম্নরূপ গ্রুপ নির্বাচন করতে পারবে। দেখো, তুমি যে গ্রুপ থেকে উত্তীর্ণ হয়েছো, তুমি কোন কোন গ্রুপে চাইলে আবেদন করতে পারবে সেটি এখান থেকে দেখে নিতে পারো। যেমন বিজ্ঞান গ্রুপ থেকে যারা উত্তীর্ণ হয়েছো তোমরা বিজ্ঞান, মানবিক ও ব্যবসায় শিক্ষা এই গ্রুপের যে কোনো একটিতে তুমি আবেদন করতে পারবে। প্রশ্ন করেছিল অনেকে যে কয়টি গ্রুপে অ্যাপ্লাই করা যাবে, মাত্র তুমি একটা গ্রুপে অ্যাপ্লাই করতে পারবে। মানবিক গ্রুপ হতে উত্তীর্ণ শিক্ষার্থীরা মানবিক ও ব্যবসায় শিক্ষা গ্রুপের যে কোনো একটিতে আবেদন করতে পারবে। আর ব্যবসায় শিক্ষা গ্রুপ হতে উত্তীর্ণ শিক্ষার্থীরা ব্যবসায় শিক্ষা ও মানবিক গ্রুপের যে কোনো একটিতে আবেদন করতে পারবে। আর যে কোনো গ্রুপ থেকে উত্তীর্ণ, যেমন বিজ্ঞান, মানবিক ও ব্যবসায়ী শিক্ষা শাখার থেকে উত্তীর্ণ শিক্ষার্থীরা ইসলামী শিক্ষা বা গার্হস্থ্য অর্থনীতি ও সঙ্গীত গ্রুপের যে কোনো একটিতে আবেদন করতে পারবে। আর মাদ্রাসা শিক্ষা বোর্ড থেকে বিজ্ঞান গ্রুপের উত্তীর্ণ শিক্ষার্থীরা বিজ্ঞান, মানবিক ও ব্যবসায় শিক্ষা গ্রুপের যে কোনো এবং সাধারণ ও মুজাব্বিদ মাহির গ্রুপের থেকে উত্তীর্ণ শিক্ষার্থীরা বিজ্ঞান গ্রুপ ব্যতীত যে কোনো একটিতে তোমার আবেদন করতে পারবে। কারিগরি শিক্ষা বোর্ড থেকে এইচএসসি ভোকেশনাল ও দাখিল ভোকেশনাল পরীক্ষায় উত্তীর্ণ শিক্ষার্থীগণ সাধারণ শিক্ষা বোর্ডের যে কোনো গ্রুপে ভর্তির জন্য আবেদন করতে পারবে। মোটামুটি এতটুকু তোমরা ক্লিয়ার।
এইবার তোমার প্রার্থী নির্বাচনের অনুসরণীয় পদ্ধতি এটা উল্লেখ করেছে। এটা আসলে কলেজ কর্তৃপক্ষের জন্য করণীয়, সো এটা তোমাদের না জানলেও চলবে। আর একটু নিচের দিকে যেতে হবে, এখানে বেশ কয়েকটি ইনস্ট্রাকশন দেওয়া আছে, এটা আসলে কলেজ দেখবে। এছাড়া অনলাইনে এই যে ভর্তির আবেদন, বলা হচ্ছে যে তোমার অনলাইনে ভর্তির আবেদন করতে হবে। এই যে লিঙ্ক রয়েছে, এই লিঙ্কের মাধ্যমে বা এই লিঙ্কের মাধ্যমে একটা ওয়েবসাইট ওপেন হবে, সেই ওয়েবসাইটে গিয়ে তোমাকে নির্দিষ্ট কিছু ক্রাইটেরিয়া রয়েছে, সেই ক্রাইটেরিয়াগুলো পূরণ সাপেক্ষে তুমি আবেদন করতে পারবে। আর শিক্ষার্থীরা শুধুমাত্র অনলাইনে আবেদন করতে পারবে। অনলাইনে আবেদনের ক্ষেত্রে 150 টাকা আবেদন ফিস সাপেক্ষে সর্বনিম্ন 5টি এবং সর্বোচ্চ 10টি কলেজ বা সমমান প্রতিষ্ঠানের জন্য পছন্দক্রমের ভিত্তিতে আবেদন করতে পারবে। মানে মিনিমাম তুমি 5টি কলেজে এবং সর্বোচ্চ তুমি 10টি কলেজে আবেদন করতে পারবে। একজন শিক্ষার্থী যতগুলো কলেজে আবেদন করবে তার মধ্য থেকে শিক্ষার্থীর মেধা, কোটা, প্রযোজ্য ক্ষেত্রে ও পছন্দক্রমের ভিত্তিতে একটি মাত্র কলেজে তার অবস্থান নির্ধারণ করা হবে। অর্থাৎ একটি কলেজেই তুমি সুযোগ পাবে। তুমি 5টি কলেজ অথবা তুমি 10টি কলেজ চয়েস করলে সেখান থেকে যে কোনো একটা কলেজে তোমাকে সিলেকশন করা হবে। এছাড়াও আরেকটি বিষয় স্কিপ করেছি যে তোমার আবেদনের ক্ষেত্রে কিন্তু 150 টাকা জমা দিতে হবে, অর্থাৎ 150 টাকা আবেদন ফিস, ঠিক আছে। আর বিজ্ঞপ্তি ভর্তি ও ফিজের বিষয়টি এখানে উল্লেখ করেছে, এটা আসলে কলেজ কর্তৃপক্ষের জন্য প্রকাশ করেছে। সো এটা কলেজ কর্তৃপক্ষ দেখবে এবং কলেজ বা প্রতিষ্ঠানের পরিবর্তনের ক্ষেত্রে বলা হচ্ছে যে সংশ্লিষ্ট শিক্ষা বোর্ডের পূর্ব অনুমতি ছাড়া একাদশ শ্রেণীর ভর্তিকৃত কোনো শিক্ষার্থী বা ছাত্রছাত্রীর ছাড়পত্র ইস্যু করা যাবে না। এছাড়াও এখানে আরও বেশ কয়েকটি বিষয় রয়েছে, আমি একটু নিচের দিকে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি যে ভর্তি হওয়ার জন্য কত টাকা লাগবে। খেয়াল করো, এমপিভুক্ত প্রতিষ্ঠানের ক্ষেত্রে, মানে যে সকল শিক্ষা প্রতিষ্ঠান হচ্ছে সরকারি, তো সরকারি কলেজে তোমার ভর্তি হওয়ার জন্য ঢাকা মেট্রোপলিটনের ক্ষেত্রে বাংলা ভার্সনের জন্য ৫,০০০ টাকা, ইংরেজি ভার্সনের জন্য ৫,০০০ টাকা দিতে হবে। আর মেট্রোপলিটন ব্যতীত তোমার বাংলা ভার্সনে ৩,০০০ টাকা, ইংরেজি ভার্সনে ৩,০০০ টাকা। জেলা পর্যায়ে যে কলেজগুলো রয়েছে সেই সরকারি কলেজগুলোতে বাংলা ভার্সনে ভর্তি হওয়ার জন্য ২,০০০ টাকা দিতে হবে, ইংরেজি ভার্সনে ভর্তি হতে হলে ২,০০০ টাকা দিয়ে ভর্তি হতে হবে। আর উপজেলা ভিত্তিক যে কলেজগুলো রয়েছে সেগুলোতে বাংলা ভার্সনে ১৫০০ টাকা, ইংরেজি ভার্সনে ১৫০০ টাকা দিয়ে ভর্তি হতে হবে। ওকে, এটা হচ্ছে সরকারি কলেজের ক্ষেত্রে এই ভর্তির ফিসগুলো নির্ধারণ করা হয়েছে। এর বাইরে কিন্তু এক টাকাও বেশি নিতে পারবে না। এছাড়াও বেসরকারি কলেজের ক্ষেত্রে কত টাকা লাগবে খেয়াল করো, ঢাকা মেট্রোপলিটন বাংলা ভার্সনের জন্য ৭,৫০০ টাকা, ইংরেজি ভার্সনের জন্য ৮,৫০০ টাকা। মেট্রোপলিটন ঢাকা ব্যতীত এখানে বাংলা ভার্সনে ৫,০০০ টাকা, ইংরেজি ভার্সনে ৬,০০০ টাকা। আর জেলা পর্যায়ের বাংলা ভার্সনে হচ্ছে ৩,০০০ টাকা, ইংরেজি ভার্সনে হচ্ছে ৪,০০০ টাকা। উপজেলা পর্যায়ের কলেজগুলোতে বাংলা ভার্সনে ২,৫০০ টাকা এবং ইংরেজি ভার্সনে ৩,০০০ টাকা। এর বাইরে এক টাকাও বেশি নিতে পারবে না, সেটির নির্দেশনা দেওয়া হয়েছে।
এরপরে এখানে দেখতে পাচ্ছ যে তোমাদের কি কি ফিস দিতে হবে। দেখো, তুমি আবেদন করার পরে যে 150 টাকা আবেদন ফিস তোমাকে দিতে হবে, সেই ফিস দেওয়ার পরে তোমার আবেদনটি সক্রিয় হবে। এরপর একটা নির্দিষ্ট সময়ে তোমার ফলাফল প্রকাশ করবে। ফলাফল প্রকাশের পর তোমার কলেজ নিশ্চয়ন করতে হবে। মানে যদি তুমি কলেজের সুযোগ পাও, ওই কলেজে যদি ভর্তি হতে চাও, তাহলে তোমাকে নিশ্চয়ন করতে হবে। নিশ্চয়ন করার জন্য তোমার নিশ্চয়ন ফিস দিতে হবে। কত টাকা দিতে হবে? 335 টাকা। এর মধ্যে রেজিস্ট্রেশন ফি রয়েছে 142 টাকা, ক্রীড়া ফি 50 টাকা, রোভার ফি রয়েছে হচ্ছে 15 টাকা, এছাড়াও আরও বেশ কয়েকটি ফি, সেইগুলো দিয়ে সব মিলিয়ে তোমার 335 টাকা তোমার ফিস দিতে হবে নিশ্চয়ন ফিস হিসাবে। সো এই হচ্ছে নীতিমালা। নীতিমালাতে থাকা সকল তথ্য আশা করি তোমাদেরকে বোঝাতে পেরেছি। আর তোমাদের আবেদন শুরু হবে আগামী 26 মে থেকে, তোমরা জানো। এবং আবেদন শুরু হলে বা এই সংক্রান্ত কোনো তথ্য পেলে অবশ্যই তোমাদেরকে জানিয়ে দিব। তো এই ছিল আজকের মতো ভিডিও। দেখা হচ্ছে নতুন কোনো একাদশ শ্রেণীর আপডেট রিলেটেড ভিডিওতে। ততক্ষণ ভালো থাকো সবাই, ধন্যবাদ।